ভালোবাসার ভাই বোনেরা, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে রান্না করব, রান্না করতে চলে আসলাম। দেখো ডিম ভুনার জন্য একটু পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, হলুদ দিলাম, আদা, মশলাটা পুড়ে যাবে, একটু জল দিয়ে দিব, রসুন বাটা, লবণ দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। আমি এখন দিয়ে দিব ঝোলের জন্য জল। দেখো ঝোল ফুটে উঠছে, আমি দিয়ে দিব কয়টা দারচিনির টুকরো। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমের টুকরোগুলো। দেখো ডিম রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বাকি রান্নাগুলো করব এখন। দেখো চিংড়ি মাছ ভাজবো, লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নিব, বেশি না অল্প।
দেখো চিংড়ি মাছটা এক মিনিটের মতো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছ ভাজা তেলেই দিয়ে দিব পেঁয়াজ। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিব আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া আর কয়টা ভাঙা দারচিনি। দিয়ে দিব লবণ। দেখো পেঁয়াজ ভুনাটা হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো জল দিব। দেখো জলটা ফুটে উঠছে, আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দেখো মাছটা রান্না হয়ে গেছে প্রায়। একটু জিরা, ভাজা জিরার গুঁড়া দিলাম। দেখো মাছটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখো আমি আলু ভর্তা বানাবো, দিয়ে দিলাম তেলের ভিতরে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভাই বোনেরা, তোমরা হয়তো অনেকেই অনেকভাবে আলু ভর্তা বানাও, এভাবেও হয়তো অনেকে বানাও, কিন্তু আমি আজকে বানালাম। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, সত্যি অনেক মজার হয়। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই যে দেখো আমি আলু সিদ্ধ করে হাত দিয়ে কষলাইয়া নিছি। এভাবে আলু ভর্তা বানালে বিশ্বাস করো অসম্ভব মজার হয় খেতে, একবার বানিয়ে খেতে পারো।
এই দেখো বন্ধুরা, রান্নাগুলো কমপ্লিট। চিংড়ি ভুনা, আলু ভর্তা, আর ওই যে দেখো ডিম ভুনা। তো বন্ধুরা, আমার এই রান্নার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। বাই।